আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এসেও শান্তি নেই, প্রবাসেও শান্তি নেই, বিশেষ করে পুরুষ মানুষের। যেখানে যাবে ওইখানে দায়িত্বটা বারবার মনে করে দেবে। তো কালকে দেশে আসছি, একদিন রেস্টও নিতে পারছি না, এই যে বন্দে চলে আসছি। আর ধানের জমিতে ধান লাগানো হয়েছে, এগুলো আজকে লাগাইছে, যার জন্য আমরা জমিতে আসছি দেখার জন্য। তো পুরুষ মানুষের দায়িত্বটা অনেক, কি বলবো। দেখেন আজকে একদিন হয় নাই, অনেক রেস্ট নিতে পারি নাই, ঘুমাতেও পারি নাই ভালোভাবে। দুই দিন তিন দিন যাবৎ সৌদিতেও ঘুমাতে পারি নাই, ডিউটি করে লাস্ট ডিউটি যেদিন আসবে এদিন শেষ করে চলে আসছি। তো আজকে আসছি জমিতে। আমাদের এদিকে বিশেষ করে কৃষিকাজ যারা করে, আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে কোনো কোনো জায়গা আছে যে জায়গাগুলোতে তিনবার ধান লাগানো হয়, যে টান এলাকাগুলো। আর আমাদের এদিকে হচ্ছে দুই দুবার, একটা লইসা বা রোয়া বলা হয় আমাদের এদিকে। এখন যে বর্ষাকালে পানি শেষ হওয়ার পরে এই যে ধানগুলো লাগানো হয়েছে, ওইগুলোকে লইসা বা রোয়া বলা হয় আমাদের আঞ্চলিক ভাষায়। এবং আপনারা দেখতেছেন প্রত্যেকটা জমিতে কিন্তু মোটামুটি ধান লাগানো হয়েছে। আর বুরু ধান যেটা ইরি ইরি বলা হয়, ওইটা হচ্ছে পানি দিয়ে বা এই ধানগুলো কাটার পরে পৌষ মাঘ ফাল্গুন, হ্যাঁ মাঘের শেষ ফাল্গুনের শুরুতে হয়তো এই ধানগুলো লাগানো হয়। তো এই যে দেখতেছেন প্রত্যেকটা জমি কিন্তু লাগানো হয়েছে। এবং আরেকটা বিষয় হচ্ছে এদিকে যে বাড়িঘর দেখতেছেন এগুলো হচ্ছে বেশিরভাগ হচ্ছে প্রবাসীদেরই। প্রত্যেকটা পরিবার থেকে অনেক প্রবাসীরা রয়েছে প্রবাসে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলের বেশিরভাগ যে পরিবারগুলো, এক একটা পরিবারতে দুইজন, একজন, তিনজন এরকম বিভিন্ন দেশে আছে। এবং তাদেরই কিন্তু পরিবার বা বাবা মা বা বাবারা এই জমিগুলো করে। কৃষির দিক থেকে মোটামুটি আমাদের এদিকে আলহামদুলিল্লাহ খুব ভালো, সবাই কৃষিকাজ করে নিজ নিজ জায়গা থেকে। তো আপনাদেরকে যদি দেখাই, প্রত্যেকটা জমি কিন্তু ধান লাগানো হয়েছে। তো আসলে কৃষিকাজ করতেও ভালো লাগে, যদিও দীর্ঘদিন যাবৎ করি না বা করার সুযোগও হয় না, তবে কৃষিকাজ করতে ভালো লাগে। গ্রাম বাংলার যে গ্রামের ঐতিহ্যগুলো, এটা হচ্ছে কৃষিকাজের মাধ্যমে কিন্তু ফুটে ওঠে। বা কৃষিকাজ যারা করে হয়তো লাভজনক হয় না এখন, তারপরেও অনেকে ঐতিহ্য হিসেবে ধরে রেখেছে, যেহেতু খরচ বেশি বা বর্তমানে ইয়ে বেশি, এগুলো করে কিন্তু হয় না ঠিক মতে।